হাই, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে ব্ল্যাক পার্ল একটা ক্রিম, অরিজিনাল বাংলাদেশি একটা ক্রিম, যে ক্রিমটা এখন সবচেয়ে ভালো এবং সবচেয়ে ভাইরাল ক্রিম। তো এই ক্রিমটা মূলত ফার্স্ট দিনে আপনার মুখের চেঞ্জ নিয়ে আসবে। তো এটা কি কি কাজ করে সেটা স্বাভাবিকভাবে আপনাদেরকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে ধারণা দিয়ে দিচ্ছি। তো এটা বর্তমানে সবচেয়ে বেশি যারা শ্যামলা বা যাদের হোয়াইটিং এর সমস্যা বা যাদের মুখে লাবণ্যতা বা স্পটের সমস্যা আছে বা যাদের মুখে সবচেয়ে গ্লেজ কমে গেছে, তাদের জন্য এই ক্রিমটা সবচেয়ে ভালো ক্রিম। তো এটা একটা নাইট ক্রিম এবং এটা অরিজিনালি ক্রিম, এবং এই ক্রিমটা আপনার এখন বর্তমানে কোনো কোম্পানি বা কোনো কিছুই আপনার নকল হচ্ছে না, কারণ এটা এমনভাবে সিকিউরিটি আপনার অ্যাপ্লাই করে এই ক্রিমটা বানানো হয়েছে। এটা সম্পূর্ণ আপনার ট্যাক্স দেওয়া আছে বা আপনার টিন সার্টিফিকেট আছে, সবকিছু এখানে আপনার লিস্টে দেওয়া আছে প্যাকেটের গায়ে। তো এটা অরিজিনালি একটা ক্রিম। তো এই ক্রিমটা যারা ফেয়ারনেসের জন্য চাচ্ছেন বা ব্রাইটিং এর জন্য চাচ্ছেন বা যাদের মুখে লাবণ্যতা কমে গেছে তাদের জন্য সবচেয়ে উপযোগী। তো সব প্রতিটা পণ্যের কিছু না কিছু খারাপ দিক থাকে, তো এই পণ্যটারও কিছু খারাপ দিক আছে, যেটা আপনি রেগুলার যদি ব্যবহার করেন সর্বোচ্চ তিনটা ক্রিম ব্যবহার করতে পারবেন। কারণ নাইট ক্রিমগুলো মূলত আপনার বেশি ব্যবহার করলে মুখের চামড়া পাতলা হয়ে যায়, আর পাতলি হওয়ার কারণে আপনার দেখা যাচ্ছে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। যেমন রোদ্রে গেলে মুখ জ্বালা পোড়া করতে পারে, আপনার রোদ্রে গেলে অনেক সময় মুখ লাল হয়ে যায়, বা রোদ্রে গেলে আপনার দেখা যাচ্ছে মুখের ঘাম চলে আসে বা তৈলাক্তের একটা ভাব হয়। তো মূলত এটা যদি আপনি প্রথম ব্যবহার করে থাকেন তাহলে যে কোনো ক্রিমের পাশাপাশি এই ক্রিমটা আপনি ব্যবহার করতে পারেন। যেমন আমরা যদি ফেয়ার লাভলিটা দিনে ব্যবহার করি তাহলে রাতে এই ক্রিমটা ব্যবহার করতে পারি। তো এই ক্রিমটা যদি আপনি ব্যবহার করেন তাহলে যে কোনো একটা সিরাম ব্যবহার করে করতে পারেন দিনের বেলা, বা সানস্ক্রিন ব্যবহার করতে পারেন, তাহলে মুখের জন্য সবচেয়ে ভালো উপযোগী হয়। আর এই ক্রিমটা যখন ব্যবহার করবেন তখন আপনি দেখা যাচ্ছে মুখে একটু জ্বালা যন্ত্রণা হতে পারে বা একটু আপনার অ্যালার্জির সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই যে কোনো ওষুধ খেতে পারেন, যেমন রূপা আছে বা অ্যালাটন আছে। তো আশা করি যারা আমাদের সাথে আছেন তারা অবশ্যই থাকবেন। তো ব্ল্যাক পার্লের সম্পর্কে আরো সামনের দিকে ভিডিও নিয়ে আসবো। তো যারা আমাদের সাথে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং কোনো যদি পণ্য লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের সামনে একটা ভিডিও চলে আসতেছে যেটা ব্ল্যাক পার্ল হোয়াইটিং লোশন, যেটা শীতে আপনি ব্যবহার করতে পারবেন কিনা বা এটা বারো মাস ব্যবহার করতে পারবেন কিনা সে সম্পর্কে পরবর্তী ভিডিও আসবে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।